নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অবগাহন। অমাবস্যা পূর্ণিমা একাদশীতে গঙ্গা স্নানে যাওয়া হেমলতা আর স্মৃতিকণার বহুদিনের পুরনো অভ্যাস। বিশেষ কোনো তিথি বা যোগ থাকলে তো কথাই নেই, কাকভোরে বেরিয়ে পড়েন দুজনে। ছোট পিতলের ঘটি, একখানা কাপড় আর গামছা হাতে যখন রওনা দেন, আশেপাশের বাড়িঘর আধবোঝা চোখে সবে শরীরের আর ভাঙছে তখন। রাতের গ্লানি গায়ে মেখে সরু গলিটা এলিয়ে আছে বাজারের মেয়েদের মতন। রাত জাগা রাস্তার বাতি মাতাল চোখে পিটপিট তাকাচ্ছে। দুই বুড়ি বড় সন্তর্পণে দেখে শুনে পথ চলেন। গলি পেরোলে বড় রাস্তা, তারপর বাস রাস্তা, তারপর ফাঁকা বাঁশের কোলে চড়ে হু হু করে কালীঘাট। হেমলতা হাঁটু বরাবর কাপড় তুলে একদলা কপ পার হলেন। ম্যাগো, এত বৃষ্টিতেও রাস্তাটা একটু পরিষ্কার হলো না গো? হবে কি করে, পোড়ামুখোরা ধোয়া মাজা থাকতে দেয় কিছু? দেখুন না, এই সাত সকালেও কেমন একনাদা হেগে রেখেছে। গোড়ালি তুলে ডিং মেরে হাঁটছেন স্মৃতিকণা। দুই বুড়িকে দেখাচ্ছে ঠিক থপথপে ব্যাঙের মতন। অনেক কসরত করে গলিটুকু পার হতে হবে। কাল রাতে জোর একচোট বৃষ্টি হয়ে গেছে, এখন সেখানে জমে গেছে ঘোলাটে জল। আষ্টে গন্ধে ম ম করছে চতুর্দিক। ছড়িয়ে থাকা নোংরা ন্যাকড়া, এঁটোকাটা, মানুষ কুকুরের পায়খানা সব মিলেমিশে একাকার। বহুকাল এ গলির কোনো সংস্কার হয়নি। জায়গায় জায়গায় ডুমো গর্ত, পিচ ঢালাই ঢেউ খেলে গেছে। খানাখন্দে ভরা রাস্তাটাকে টপকে এসে নাক থেকে কাপড় নামালেন দুই বৃদ্ধা। ফুটপাতের বাসিন্দারা রক দালানে উঠে যাওয়াতে এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আজ। নিরিগত্তার দল যত্রতত্র গুটুলি মেরে শুয়ে। পানসে আকাশ থেকে ভারী হাওয়া মাঝে মাঝে গতর নাড়াচ্ছে অলসভাবে। নিঝুম বাড়িগুলো থেকে ভেসে আসছে ফ্যান চলার চাপা শব্দ। খোলা জানলার লুটোপাটি খাচ্ছে পর্দারা।
দুই বুড়ি বাসস্টপে পৌঁছে দম নিলেন একটু। বাসস্ট্যান্ডের শেডের নিচে দু তিনটে লোক মাথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। উল্টো দিকের ফুটপাতে বসে ঘন ঘন গা চুলকে চলেছে এ পাড়ার মৌরি পাগলি। নাড়িভুঁড়ি চটকানো একটা বেড়াল থেতলে পড়ে আছে রাস্তার ঠিক মাঝখানে। সারা রাত জলে ফুলে শরীরটা তার এতখানি, রক্ত, মাংস, চামড়া, লোম সব দলামলা। হেমলতা স্মৃতিকণা একপাশে জড়সড় হয়ে দাঁড়ালেন। আর হাওয়াতেগুলো একটু দাঁড়ানোর জায়গাও রাখেনি গো। একটা বৃষ্টি হলেই শহরটা যেন নরক হয়ে যায়। এক সময় রোজ সকালে গঙ্গা জলের রাস্তা ধোয়া হতো, কোথায় যে গেল সেসব দিন। ঝাঁট এখনো পড়ে, তবে ওপর ওপর। হেমলতা ঠোঁট বেঁকিয়ে আরেকবার তাকালেন চারপাশে। তখনই নজর গেছে ওদিকের ফুটপাতে। উল্টোমুখো একটা বাস থেকে এইমাত্র নামল মেয়েটা। হেমলতার মুখে ভাঙচুর হলো। মণ্ডলদের মেয়েটা না? স্মৃতিকণা ঘাড় ঘুরিয়ে জরিপ করলেন মেয়েটাকে। এত সকালে খদ্দের ধরতে বেরিয়েছিল? অ্যাঁ? সকাল নয় দিদি, রাত বলুন। হেমলতার মুখে ভাঙচুর হলো। রাতের অভিসার সেরে মহারানী এখন ঘরে ফিরছেন। ছ্যা ছ্যা, দিনটাই আজ খারাপ যাবে গো। স্মৃতিকণা নতুন করে নাকে কাপড় চাপা দিলেন। ভোর না হতেই বেবু সেটার মুখ দেখতে হলো। মেয়েটার চেহারাটা কেমন হয়েছে দেখছেন? কদিন আগেও কত জলুস ছিল, অত্যাচার করে করে এখন একেবারে পোড়া কাঠ। মেয়েটা দুজনের পাশ কাটিয়ে উদাসভাবে মোড় ঘুরে গেল। বাসি চুল তার এলোমেলো, ফোলা ফোলা চোখের নিচে গাঢ় কালি, রংজলা সিল্কের ছাপা শাড়িটা লেপ্টে আছে শরীরে। স্মৃতিকণা কটমট তাকালেন। দু কান কাটা বেহায়া কোথাকার! ঝর্ণার বর বলছিল আজকাল নাকি খদ্দের ধরার জন্য ধর্মতলায় গিয়ে দাঁড়ায়, কিন্তু বলে ওদের নাকি ঘরটরও ঠিক করা থাকে, খদ্দেরকে সেখানেই নিয়ে তোলে। কি ঘেন্না বলুন তো দিদি, ভদ্রলোকের পাড়ায় এমন একটা নোংরা মেয়ে। স্মৃতিকণা থুতু করে থুতু ফেললেন। হেমলতার গলায় বমি উঠবার আওয়াজ। পাড়ার ছেলেদের একদিন বলেছিলাম, হ্যাঁ রে, তোরা কিছু বলতে পারিস না? তা তারা বলে, পাড়ার মধ্যে তো কিছু করে না ঠাকমা, তেমন নোংরামি দেখলে আমরাও কি চুপ করে থাকতাম?
ওদের আর দোষ কি, উঠতি বয়সের ছোকরা সব। অমন একটা ডগডগে ছুরি নাকের ডগায় খেলে বেড়ালে। পাড়াটা দিন দিন কেমন পাল্টে যাচ্ছে দেখছেন। এই তো মুকুজ্জেদের সেজ বউ শুনি সেদিন দেওরের সঙ্গে। মেয়ে বউ কে এখন বাদ আছে দিদি? অনাচিষ্টি অনাচারে ভরে গেল দেশটা, কারুর একটুকু পাপবোধ নেই। একটা সরকারি বাস এসে দাঁড়িয়েছে। কথা বলতে বলতেই দুই বুড়ি সেঁধিয়ে গেলেন বাসের খোলে। নির্জন রাস্তা ছিঁড়ে ছুটে চলেছে বাস। ফাঁকা বাসে গুছিয়ে বসে দুই বুড়ি পয়সা বার করছেন। বন্ধ শ্বাসের ঝনঝন শব্দের সঙ্গে ইঞ্জিনের আওয়াজ মিশে কানে তালা লাগার জোগাড়। দরজার দিক থেকে ছুটে আসছে কনকনে জলো বাতাস। হেমলতা সরে বসার চেষ্টা করলেন একটু। আবার মনে হয় বৃষ্টি নামবে। নামুক নামুক, সব ভাসিয়ে নিয়ে যাক। হেমলতা হাতে পয়সা চেপে আঁচলের গিঁট শক্ত করে বাঁধলেন। ভগবান নেও না আমাদের, আরও কত কি যে দেখতে হবে। যা বলেছেন, অসভ্য বেহায়াদের যুগ এটা। ওই মেয়েটাকেই দেখুন না, দাদাটা যা হোক বিয়ে তো দিয়েছিল একটা, তুই ঘর করতে পারলি না, বছর না ঘুরতে ফিরে এলি। তোরই তো চরিত্রের। না গো দিদি, মেয়েটা আগে এরকম ছিল না। হেমলতার গলা আচমকা নরম যেন। অনেক দিন থেকে দেখছি বাপ মা মরা মেয়ে, দাদাটা তো পাড় মাতাল, বৌদিও শুনি দজ্জাল খুব। বিয়ে দিয়েছিল এক লম্পটের সঙ্গে, তা সে হারামজাদা নাকি মারধর করত খুব, খেতে পড়তেও দিত না। আর একটা মাগির সঙ্গে পীড়িত করে এটাকে ঘাড় ধরে বার করে দিয়েছে। লেখাপড়া তো শেখেনি কিছু, শিখলে কি আর এই গতি হয়? তবে লেখাপড়া শেখা মেয়ে বউও তো দেখছি অনেক, তফাৎ নেই কোনো। তা যা বলেছেন। অন্যমনস্ক হয়ে গেলেন স্মৃতিকণা। লেখাপড়া জানা মেয়েদের অবজ্ঞা আর অবহেলা সম্বল করেই তো তার এখন বেঁচে থাকা। কোন যুবতী বয়সে বিধবা হয়েছিলেন, এ ঘাট সে ঘাট ঘুরে শেষবেলায় এসে ঠেকেছেন ভাইপোদের সংসারে। আত্মীয় পরিজনদের হেসেল ঠেলে জীবন কেটে গেল। ভাইপো দুটোরও তাও কিছু টান আছে, শত হলেও পিসির হাতে মানুষ। দুই বউ মিলে মাথা চিবোচ্ছে তাদের। আজকালকার মেয়েদের সঙ্গে তাদের এত তফাত। পিসি শাশুড়ি হোক আর শাশুড়িই হোক, কাউকে অভক্তি অবহেলা করার জো ছিল না সেকালের মেয়েদের।
তার দুই ভাইপো বউ তাকে উল্টো ট্যাঁকে গোজে। পিসি নাকি বাতিকগ্রস্ত, পিসি নাকি হিংসুটে, দিন রাত এঁটো কাটা ছোঁয়াছুঁয়ি নিয়ে খিটিমিটি করছে। তা তোরা সব চোখের সামনে অনাচার করবি, বলা যাবে না কিছু? ভাইপো দুটো আজকাল তাল দেয় বউদের সঙ্গে। স্মৃতিকণার চোখের কোণে জলীয় বাষ্প জমে গেল। হেমলতা স্পর্শে চমকে তাকালেন। কি ভাবছেন, আবার ভাইপো বউরা মুখ করেছে তো? হো তো দিদি, নিত্যদিনের ব্যাপার। স্মৃতিকণা ফোঁস করে শ্বাস ফেললেন। ভাবছি মরণ এত দেরি করছে কেন? আর কতদিন এই দুনিয়ায় বাস করতে হবে? এত ভেঙে পড়ছেন কেন দিদি? হেমলতা আলতো হাত রাখলেন স্মৃতিকণার উরুতে। আমার অবস্থা ভাবুন তো, আপনার তো তবু কপাল ভালো, ভগবান দিয়ে কাড়েননি। আর আমার ছটা ছেলের একটাও বাঁচল না, জন্মেই মরে গেল। রাগে দুঃখে কর্তা আবার বিয়ে করল। সতীনের ঘর করার কি জ্বালা, যে করেছে সেই শুধু জানে। রাগ করে চলে এলাম বাপের বাড়ি। এক ঝিগিরি থেকে আর এক ঝিগিরি। কর্তাও আর নিতে এলো না। আমার মতো দজ্জাল মুখরা মেয়ে নিয়ে নাকি ঘর করা যায় না। ভালো, তার লক্ষ্মীমন্ত বউ তো কপালে সইল না তোমার। সেই থেকে একবার এ ভাইয়ের বাঁধি হই তো ওই ভাইয়ের রাঁধুনি। বোনঝি এখন এত আদর করে কেন রেখেছেন বোঝেন না? দুটিতে চাকরি করতে বেরোয়, সারাদিন তাদের কচিটাকে সামলাবে কে? স্মৃতিকণা মাথা দোলালেন। হায়া রাখতে খরচা অনেক। কালীঘাট আসছে। দুই বুড়ি ছলছল চোখে উঠে দাঁড়ালেন। রাস্তায় নেমে কোমর টান করার চেষ্টা করলেন দুজনেই। অমাবস্যাতে দুজনেরই বাতের ব্যথা বড় বাড়ে। সেই যেদিন বৃষ্টি নামল, তারপর এক টানা শুধু বর্ষা আর বর্ষা। ঢালাও জলে কদিন কলকাতা একেবারে ডুবুডুবু। স্মৃতিকণা হেমলতা দুজনেরই বাড়িতে জল উঠেছিল। এদো গলিটা জুড়েই তো এক কোমর জল। শেষে দিন আটেক পর এক ফালি ঝকঝকে রোদ উঠতে দুপুরে নাতনিটাকে ট্যাঁকে করে হেমলতা বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। স্মৃতিকণার সঙ্গে কদিন গল্প করতে না পেরে মনে মনে হাঁপিয়ে উঠেছেন।
অ দিদি, খবর শুনেছেন? মণ্ডলদের মেয়েটার নাকি খুব অসুখ। মরুক, ও মেয়ের মরাই উচিত। হেমলতা ঝামটে উঠলেন। এবার বুঝি মরবে। রতিনের বউ বলছিল কি সব খারাপ রোগে ধরেছে। সে কি, আমি যে কাল শুনলাম মেয়েটার পেট হয়েছে। পেট তো হয়েছেই। স্মৃতিকণার চোখ নাক মুখ সব একসঙ্গে কথা বলে উঠল। সঙ্গে খারাপ রোগও। পাশের বাড়ির খুকু বলছিল এই কদিনেই নাকি শয্যা নিয়েছে। কই, সেদিন তো দেখে এতটা বোঝা যায়নি। আমিও তো তাই বললাম খুকুকে। তা খুকু বলে ওই রোগ নিয়েই নাকি বেরোতো, কদিন ধরে নাকি আর উঠবার ক্ষমতা নেই, চাকা চাকা ঘা বেরিয়েছে। শুনছি দাদাই নাকি লাইনে নামিয়েছিল বোনকে। সে কি গো? হেমলতা শিউরে উঠেছেন। হ্যাঁ দিদি, আমাদের কালে বাপ ভাইরা জিগিরি করালেও ঠাঁই দিত ঘরে, দুমুঠো ভাত দিত। এখন নিজের পেটের ভাত নিজেকেই জোগাড় করতে হয়। নুড়ো জেলে দিয়ে এমন যুগের মুখে। হেমলতা আর দাঁড়ালেন না, নাতনিকে সপাটে তুলে বাড়ি ফিরলেন। বুকটা হঠাৎই ঢিপ ঢিপ করতে শুরু করেছে। নাতনিকে দুধ খাইয়ে তাড়াতাড়ি রান্নাঘরে গেলেন। ঝর্ণাদের জন্য আজ কিছু ভালো জলখাবার করে রাখবেন। তবু যা হোক, তাকে তো দুবেলা খেতে পড়তে দিচ্ছে ঝর্ণা। মুখ ঝামটা একটু বেশি দেয়, তা দিক, কে আর কবে তার সঙ্গে মধু ঝরিয়ে কথা বলেছে। রাতে সেদিন এক অদ্ভুত স্বপ্ন দেখলেন হেমলতা। পাক ভর্তি এক পুকুরে পড়ে হাঁসফাঁস করছেন তিনি। চারিদিকে তার নিকষ অন্ধকার। পেটের ভেতর এক শিশু হাত পা ছুঁড়ছে। শিশুটা হঠাৎ লাফিয়ে উঠেই মিলিয়ে গেল। হেমলতার সামনে এবার পথ পথ করে উঠছে একটা সাদা থান। তারপর আবার অন্ধকারই অন্ধকার। আচমকা সেই অন্ধকার ফুঁড়ে গনগন করে উঠল এক উনুন আঁচ। হেমলতা হাতা কড়া খুন্তি খুঁজছেন। কে যেন বলে উঠল, খাওয়া পড়া দিতে পয়সা লাগে না? হেমলতা ঠিক বুঝতে পারল না কথাটা কে বলল। একবার মনে হলো দাদার গলা, একবার মনে হলো বাবার, আবার মনে হলো ওটা তার কর্তারই গলা ছিল। হেমলতা ছটফট করে উঠলেন, উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন, পারছেন না। নিজের দিকে তাকিয়ে শিউরে উঠছেন বারবার। তার গা হাত ভর্তি দগদগে ঘা।
অন্ধকার ঘরে ঘুম ভাঙার পরও অনেকক্ষণ স্বপ্নটা লেগে রইল চোখে। ভোর হয়ে আসছে। সকালের মুখে এখন বেশ ঠান্ডা পড়ে, তবু ঘামে ভিজে গেছে গোটা শরীর। হেমলতা উঠে মুখে চোখে জল দিলেন, তারপর দরজা খুলে নিঃশব্দে বেরিয়ে এলেন বাইরে। মেয়েটার মাথার কাছে বসে আছেন স্মৃতিকণা। হেমলতা ঘরে ঢুকতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লেন দরজায়। হেমলতাকে দেখে স্মৃতিকণা অপ্রস্তুত মুখে উঠে দাঁড়ালেন। দিদি, আপনিও এসেছেন, বসুন। হেমলতা যেন এক ঘোরের মধ্যে হেঁটে চলেছেন। ভেতরে এসে বসে পড়েছেন মেয়েটার মাথার কাছে। যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা। তার দু গাল বেয়ে দুটো মোটা জলের দাগ। স্মৃতিকণা ম্লান হাসলেন। মেয়েটার জন্য সারা রাত খুব মন খারাপ লাগছিল। শুনলাম দাদা নাকি একতলার এই ঘরে চালান করেছে বোনকে। বৌদি দূর থেকে খাবার ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যায়। হেমলতা ঢোক গিললেন। এখন আছে কেমন? কথা বলতে পারছে না, রোগ জোর কামড় বসিয়েছে। গুরুদেবের আশ্রম থেকে কিছু টোটকা এনে দিলে। আমিও তাই ভাবছিলাম। হেমলতা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছেন। দাদাটা ডাক্তার দেখায়নি নিশ্চয়ই? বোধহয় দেখিয়েছে। দেখুন না, এই তো এখানে কাটা ওষুধ আর মলম রাখা। তা মলমটা লাগাবে কে? কেউ আর কাছে ঘেঁষছে না। কই দিন দেখি মলমটা আমার হাতে। হেমলতা যত্ন করে মলম লাগিয়ে দিচ্ছেন শরীরের ঘায়ে। স্মৃতিকণা মেয়েটার মাথায় বালিশ তুলে দিলেন ভালো করে। কপাল ছুঁয়ে তাপ দেখলেন। মেয়েটা অস্ফুটে কি যেন বলে উঠল। কি বলল বোঝা গেল না। সারা শরীর তার ফুলে উঠেছে, চোখের নিচে চাপ চাপ কালি। জড়ানো স্বরে একবার যেন ডেকে উঠল, মা, মা গো। দুই বুড়ি একসঙ্গে ঝুঁকে পড়লেন। শোন রে, তোর কোনো ভয় নেই, আমরা তোর কাছে আছি, তুই ঠিক ভালো হয়ে উঠবি। মেয়েটা ফুবিয়ে কেঁদে উঠল। এই দেখ, কাঁদিস কেন? একদম কাঁদবি না, লড়াই করতে গিয়ে কাঁদলে চলে? মেয়েটা তবু কাঁদছে। দুই বুড়ি এবার মেয়েটার খুব কাছে মুখ নামিয়ে আনলেন। পেটেরটাকে বাঁচাতেই হবে রে, খবরদার, ওটা যেন নষ্ট না হয়।
দিনের আলো উজ্জ্বল হচ্ছে ক্রমশ। মেয়েটাকে ঘুম পাড়িয়ে বাইরে বেরিয়ে এলেন দুই বুড়ি। বাইরে এসে পরস্পরের মুখের দিকে তাকালেন। হেমলতা বললেন, চলুন দিদি, গঙ্গায় একটা ডুব দিয়ে আসি। স্মৃতিকণা চোখ রাখলেন হেমলতার চোখে। আমিও তাই ভাবছিলাম, এখন আর গঙ্গা স্নান না করে ঘরে ফেরা যায় না। দুই বুড়ি পথের সব ছোঁয়াছুঁয়ি বাঁচিয়ে বাস রাস্তায় এসে দাঁড়ালেন। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অবগাহন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।